যে ভিডিওটা আজকে করব সেই ভিডিওটা আমার 2-4 দিন আগে, 2-3 দিন আগেই করার কথা ছিল। তোমরা জানো আমি 2-3 দিন ভিডিও দেইনি, সেই জন্য করতে পারিনি, কিন্তু কথা তো বলতেই হবে সেই নিয়ে। বাপরে, একজনের স্বাদ দেখলাম, স্বাদের নিয়মকে ছাপিয়ে স্বাদের সাজ। তো সাজ সম্পর্কে আমি কটা রিলস দেখেছিলাম, তারপরে আমি ভাবলাম যে বাবা এত বড় করে স্বাদ হচ্ছে, হবেই। দেখো পকেট ভর্তি টাকা, আমি সবসময়তেই বলি ব্যাংকে ওইভাবে টাকা গচ্ছিত থাকলে, বলবো অনেক কথা বলবো, অনেক কিছু বলবো, তোমরা দেখতে থাকো। আশা করি বুঝতেই পারছো কার সম্পর্কে কথা বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। সাজানো উপসংসার চ্যানেল থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আমি ভীষণ থ্যাঙ্কফুল আমার ভিউয়ার্সদের কাছে। কালকে প্রচুর ভিউয়ার, সবার নাম আমি একদিন নিশ্চয়ই বলবো, প্রচুর ভিউয়ার, সেটা এখন যদি বলি ভিডিওটা বড় হয়ে যাবে। প্রত্যেকে খুব অ্যাপ্রিসিয়েট করেছো এবং প্রত্যেকে বলেছো যে তোমরা আমাকে খুব মিস করছিলে, এই জন্য তোমাদের কাছে অনেক ধন্যবাদ। এটুকুই তোমাদের কাছে চাই যে তোমরা এইটুকু ভালোবাসা দাও, ব্যাস, আর কিছু না। তোমরা জানো আমি অতটাও প্রফেশনাল নই যে আমি ওইভাবে ভিডিও করতে পারি না, কিন্তু যাই হোক তোমাদের ভালোবাসা পাচ্ছি, সঙ্গে হ্যাঁ টাকা নিশ্চয়ই পেলে সবারই ভালো লাগে। তো এবার কথা বলবো কাকে নিয়ে, নিশ্চয়ই বুঝতে পারছো, ভাট না বকে আসল কথাটা শুরু করি। বাপরে, রিলস দেখে তো আমি ভাবছি বিশাল আকারের স্বাদ হবে। আরে বাপরে বাপ, তো ভালো কথা, স্বাদ হওয়া বিশাল আকারে কোনো খারাপ না। সেকেন্ড বাচ্চা সেটাও কোনো ব্যাপার না, কিন্তু সে নিজেই বলে গেছে সেকেন্ড বাচ্চা, মানে ওরকম টাইটেল দিচ্ছে, বুড়ো বয়সে স্বাদ। না গো আমি বুড়ো না, না গো আমি ছুরি, আমার অল্প বয়সে বিয়ে হয়েছিল, তোমরা যেটা ভাবছো সেটা না। তো এখন একটু মজা করবো না, স্বাদে একটু এনজয় করবো না? এখন প্রচুর টাকা, কে টাকা কে দেখে আর। তো তারপরে কন্টেন্ট, দুনিয়া সবাইকে দেখছে, বেবি শাওয়ার করতে আমি কেন পিছিয়ে থাকবো? ফ্ল্যাট বাড়িতে ওটা হবে না, ওটা গ্রামের বাড়িতে খোলামেলা জায়গায়। আচ্ছা ভিউয়ার্সরা কারা কারা দেখেছো বলো তো এই ভিডিওগুলো? হ্যাঁ গো হ্যাঁ, আমাদের ওই যে হটকারীর স্বাদ, হটকারী সাজ, দুদিন আগে সিঙ্গেল মাদার হয়েছিল, বরকে মাতাল বলে বাড়ি থেকে যে তাড়িয়ে দিয়েছিল, মনে পড়ে কি তোমাদের? হ্যাঁ তার কথাই বলছি, আশা করি বুঝতে পেরেছো, এর বেশি আর কিছু বললাম না। স্বাদের মানে কি ডেকোরেশন, বাপরে বাপ, মানে কন্টেন্ট কন্টেন্ট বুঝলে, তার সঙ্গে তার সাজ। আচ্ছা বলো তো, গ্রামের বাড়িতে ওই যে একটা স্বাদের সাজটা তোমাদের কার কাছে মানে ঠিক সামঞ্জস্য লেগেছিল যে আর সবাই যারা এসছিল নিমন্ত্রণ খেতে বা যে কি বলবো আর, মানে বাড়ির ডেকোরেশন, নিজের ডেকোরেশন না, নিজের বসার খাওয়ার ডেকোরেশন না, যে অ্যারেঞ্জমেন্ট স্বাদের হয়েছে, যেটা ওর সামর্থ্য করেছে, কোনো অসুবিধে নেই, সেই জায়গা থেকে ওর ওই সাজটা কি ওখানে খুব মানে মানানসই হচ্ছিল? আমি তো ভেবেছিলাম প্রচুর পরিমাণে লোক এসছে, প্রচুর মানে প্যান্ডেলের সাজগোজ, চেয়ার টেবিল সেরকম সেরকম খাওয়া দাওয়া সেরকমভাবেই স্বাদটা হবে বলেই সেজেছে। তার উপর তো নিমন্ত্রিত গেস্টের ভিডিও আগে দেখে ফেলেছি, সেই গেস্ট তো মানে ভিউজ চাইতে চাইতে, ভিউজ ভিক্ষা করতে করতে ভিউজ, আমাদের একটু দেখো, আমাদের একটু পাশে থেকো। বুঝতে পারছো না কার কথা বলছি? কেন পারছো না? আরে বাবা রে, আমাদের এই যে ইয়ে পরকীয়ারত, যে পরকীয়ার নোংরা ছড়িয়েছিল ইউটিউবে সবার আগে, তার যে ছোনা দাদা ছোনা বৌদি, তাদের তো তোমরা সবাই জানো তাদেরকে সোনা দাদা সোনা বৌদি বলা হয়। তাদের আবার একজন দিদি আছে কন্ট্রোভার্সি কুইন, সেও আবার সোনা দিদি। আবার যে যে বোন ওই যে পালিয়ে গেছিলো পরকিয়া করে, যে এখন সুন্দর সরস্বতী সেজে ঘর করছে, তার আবার এই দাদা আবার হচ্ছে সেই বোনুর মাকে আবার কী ডাকবো কী ডাকবো খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, তোমাদের মনে আছে? তাহলে কী ডাকি? সোনা কাকিমা, মানে পুরো সোনায় মোড়া জিনিসটা, খুব ভাবতে খুব ইয়ে লাগে। তো সে আবার মানে এতটাই ভিখিরি, তো সে তো যাবেই সেখানে, কারণ এ ভিউজ পাওয়ার জন্য কোনো অপশান ছাড়ে না। সে রাহুল মণ্ডল হোক, সে তোমার মেলে, দার্জিলিংয়ের মেলে তোমার যে কোনো সেলিব্রিটি আসুক, কতক্ষণে কাজ বাজ সেরে আগে ওইখানে দৌড়াবে। কত সেলিব্রিটির সঙ্গে যে থোপনা দিয়ে ভিউজ বাড়িয়েছে, ওই যখন একটু থোপনা দেয় বোন ফোনকে ডেকে, সোনা বোনকে ডেকে ঠেকে আবার যা একটু ভিউজ টিউজ বাড়ে, আবার যে সোনা বোন বাড়ি চলে যায় বা অন্যান্য যারা সেলিব্রিটিদের সঙ্গে থোপনাটা দেখায়, নিজস্ব তো দেখাতে পারে না, অত কেউ পছন্দ করে না খুব একটা, আবার ধপ করে পড়ে যায়। যেটুকু পছন্দ করে কিন্তু খুব একটা খারাপ করে না, আমারও কিন্তু বেশ ভালো লাগতো। কিন্তু ওই যে তাতে ওই হবে না, লোভ লোভ, আরে বাবা সোনা বনু অন্য লোকের সঙ্গে বেরিয়ে গিয়ে কত কিছু করে কত টাকা রোজগার করছে, তো আমরা যদি ওই লেভেলে নাই করতে পারি। দুদিন আগে দেখেই তো প্যাশান উইথ এপিকে নিয়ে কি জঘন্য নোংরাতরভাবে করেছে, ভিউজ কামিয়ে টামিয়ে সেই ভিডিও ডিলিট করে দিয়েছে। এবারে এসছে একটা সুবর্ণ সুযোগ, দুদিন ধরেই আমি দেখতে পাচ্ছি যে কোচবিহারে স্বাদ খেতে যাবো, সবাই বুঝেই গেছে কোচবিহারে স্বাদ কেন খেতে যাবে, কার স্বাদ খেতে যাবে, সবাই জানে। কোচবিহার কুইন একজন আছে না, যার যে একমাত্র প্রেগনেন্ট, পৃথিবীতে আর কেউ প্রেগনেন্ট নয়। প্রেগনেন্সিতে এই খাবার, প্রেগনেন্সিতে ওই খাবার, প্রেগনেন্সির জার্নি, প্রেগনেন্সিতে কি হাজব্যান্ড কেয়ার, প্রেগনেন্সিতে কীভাবে শোয়া, প্রেগনেন্সিতে কীভাবে হাঁটা, মানে কান একেবারে কানের মাথা ছাতা খেয়ে নিল। মানে ও একদম ডাক্তারদের হার মানাবে, প্রেগনেন্সির যা ও ট্রিক্স দিচ্ছে, মানে আজও আচ্ছা আচ্ছা ডাক্তারদের হার মানিয়ে দেবে। তো যাই হোক, রিয়াঙ্কার ভিডিও কদিন ধরে আমি দেখছি, আমি সেখানে দেখতে গেলাম কম্পেয়ার করে যে রিয়াঙ্কা সত্যি সত্যি এই ব্যাপারটাকে নিয়ে কোনো বাড়াবাড়ি করে না। ওরও হয়তো রিসেন্ট স্বাদ হবে, ও দেখলাম সোনার দোকানে গেছে, সেটা পরে কথা। এবার এর স্বাদ নিয়ে কথা বলি এবং নিমন্ত্রিত গেস্টদের নিয়ে কথা বলি। নিমন্ত্রিত গেস্ট, ওরে বাবারে কি ভরা আশীর্বাদ, কি গান, সেন্টার অফ অ্যাট্রাকশান, মানে এমন সেন্টার অফ অ্যাট্রাকশান যার স্বাদ সে তাদের নামই জানে না। বলে ওই যে সেই কে এসেছিলো না, ড্যাশ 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 ব্লগ, ড্যাশের ব্লগ, তাদের নিয়ে রিলসেও লিখেছে ড্যাশের ব্লগের সঙ্গে ড্যাশের ব্লগের সঙ্গে একটু রিলস করলাম, ড্যাশের ব্লগ এসছে। আমি না নাম না কারা আসবে তোমরা দেখবে, তাদের নামটা যেন কি, নামটা আমি অত ভালো জানি না। ভাবো যাদেরকে নিমন্ত্রণ করেছে ও তাদের কি হ্যালো ফোনে ড্যাশ ব্লগ, আমাদের বাড়িতে কিন্তু স্বাদ আছে আসবেন, এভাবেই নিমন্ত্রণ করেছে নাকি আমাদের সোনা বোনের সোনা দাদা, যে বোন ওই যে পালিয়ে গেছিলো বা সন্তান স্বামী রেখে পালিয়ে গেছিলো অন্য পুরুষের সঙ্গে, শোয়া বসা করে আবার কত কেচ্ছা করে চলে এসেছিলো। হ্যালো হ্যালো হ্যালো, সোনা বনু, সোনা দাদা বৌদি চলে এসো, কিন্তু তাদের নিজস্ব কোনো পরিচয় নেই। ভাবতে পারো, ভাবতে পারো, মানে ওখানেই তো ওর মুখে জুতোর বাড়ি পড়েছে, জুতোর বাড়িটা তো ওখানেই পড়েছে। যে আমাদের নিমন্ত্রণ করছে তারা সেখানকার মেন যে, মানে যার স্বাদ, যে চ্যানেলটার মেন এবং যার মাধ্যমেই চেনা, এই তো মেন, তো তাকে নাকি তারা নাকি যাদের নিমন্ত্রণ করছে তাদের নামই জানে না। কতটা গভীর সম্পর্ক বুঝতে পারছো? তার মানে কি দেখালো যে কোনো এখানে গভীর সম্পর্ক কিন্তু কিচ্ছু নেই, এখানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য আর এই পা চাটার জন্য। মানে এও দেখছে আমারও ভিউজ একটু আপ হবে, একটা তো ক্রিয়েটারকে বলি, আর তো কোনো বড় ক্রিয়েটার আসবে না আমাদের বাড়িতে, কারণ অনুষ্ঠানটা কিন্তু সবই দেখলাম আমাদের রিলেটিভ। আবার যাকে ক্যামেরায় দেখার জন্য আজকাল খুব উৎফুল্ল, এই জায়ের সাথে কত না রঙ্গ, কিন্তু যা কিন্তু খুব গ্র্যাভিটি নিয়ে মেশে, পার্সোনালিটি আছে ওর একটা কল্পনা। অনেকেই অনেক কিছু বলে, কমেন্ট বক্স অফ করে রাখে সেই কারণে, কিন্তু ও যেরকমই হোক ও কিন্তু ক্যামেরা একটা পার্সোনালিটি রেখে তারপর কথা বলে। এ কতক্ষণে যাকে দেখাবে, তো ভালো কথা যাকে দেখাচ্ছে। এবারে গিয়ে সাজটা কথা বলি, সাজ সেজেছিল নিশ্চয়ই মিষ্টি লাগছিল দেখতে, মিষ্টি লাগে দেখতে, কিন্তু ভীষণ আমার একটা অড লেগেছিলো ওই সিচুয়েশনের সঙ্গে। সিচুয়েশান মতলব যে যারা এসছিল তাদের অত সাজ নেই, ও চুলে ফুল দিয়েছিল, ওই দাদা আবার ফুল দেখেছিল, তাহলে দাদা তাদের কি ভেবেছিল, এ মা খারাপ কিছু পেও না দাদা। দাদা বলেছিল একবার যারা চুলে ফুল লাগায় তারা নাকি খুব নোংরা হয়। আমি কিন্তু দাদার বউকেও দার্জিলিংয়ে যখন রিলস করতো অনেকবার এখানে ফুল লাগাতে দেখেছি, তাহলে কি উনি নিজের বউকেও, এ রাম ও ছি ছি ছি, না না আমি দেখো বলি না কিন্তু ওইসব, দাদাই বলেছে প্যাশানের দিদি যেহেতু ফুল লাগিয়েছিল সেই জন্য ও খুব নোংরা, ও খুব বাজে। ঠিক আছে ও না হয় নোংরা আর বাজে, কিন্তু যারা যে নাকি ওই যাদের বাড়িতে গেছিলো সে তো অনেক ফুল লাগিয়েছে, তাহলে কি সে অনেক বেশি নোংরা? হে বাবা, আরও দু চারজনকেও দেখেছি বোধহয় ফুল লাগাতে, এই রে তারা সবাই নোংরা। রাম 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 রাম, ছ্যা ছ্যা ছ্যা। আচ্ছা ভালো কথা, এই অনুষ্ঠানে মিতু তানিশকে কিন্তু দেখিনি, তোমরা কি কেউ দেখেছো? আরে ভাই দীর্ঘদিন ধরে একটা সম্পর্ক টানাপোড়েন চলছে, এই মহিলা কারুর সাথে ভালোভাবে টিকতে পারে না, দুদিন ভাব দুদিন দুদিন ছাড়া। আমি জানি না ওদের মধ্যে কী অশান্তি, কী নিয়ে অশান্তি, কিন্তু জানি না, ছোটো বাচ্চা বলে আসেনি, কিন্তু ছেলে তানিশ তো আসতেই পারতো, মিতু না আসে, ছেলেরা আসে না অনেক সময়, এখন আর মানে না, আগেকার দিনে মানতো ছেলেরা এইসব অনুষ্ঠানে যেত না, কিন্তু রিলেটিভদের মধ্যে হলে অনেকে চলেও যায়। এটা তো প্রায় পাশাপাশি, জানি না নেমন্তন্নই করেছে নাকি সম্পর্কটা কীরকম। তার থেকে এই সোনা দাদা সোনা বৌদি এদেরকে ও বেশি প্রায়োরিটি দিয়েছে, কারণ ভিউজ দুজনেরই আপ হবে, প্লাস একটু সবাই একটু টানা হেঁচড়া করবে, ওই দেখো ওই দেখো ওইগুলোকে বলেছে, যেটাই যে আমরা করছি, আমি করছি আর কি।
2-3 দিন আগেই করতাম ভিডিওটা দেখে। তো স্বাদে প্রচুর খাওয়া দাওয়া, কী খাওয়া দাওয়াটা দেখলে একটা স্বাদের মহিলা যার স্বাদ হবে তার মানে তাকে যে ভালোবেসে সবাই যত্ন সহকারে এত কিছু দেবে সেটা দেখতে পাচ্ছ। সে নিজেই নিজের সর্বসর্বা, নিজেই আয়োজন করছে, নিজেই বলছে, নিজেই বলছে আমি খাবো। তার না তার আশেপাশে তেমন কিছু দু চারটে বাচ্চাকে বসিয়েছে, না তেমনভাবে তাকে কেউ সেই সেবা যত্ন করছে, করবে না। স্বাদটা দেয় কেন? অনেক আশা আশা করে মানুষ ভালোবেসে দেয়। এ তো নিজে নিজে নিজের স্বাদের অ্যারেঞ্জ করেছে, না শাশুড়ি করেছে না তার মা করেছে। মারাও তো একটা স্বাদ দেয়, শ্বশুর বাড়ি থেকে একটা স্বাদ দেয়। এ তো নিজেই নিজের আয়োজন করেছে, ঠিক আছে করেছে, শাশুড়ি সেরকম নাও হতে পারে, কিন্তু এ নিজেই নিজের স্বাদে নাচছে, নিজেই নিজের স্বাদে একেবারে জন্মের যত স্বাদ ছিল, জন্মের স্বাদ ছিল কন্টেন্টের জন্য সব সেজে একেবারে মানে যা তা হয়ে বসে আছে। যতই ভালো লাগুক, একটা মানে ভীষণ পরিমাণে একটা মানে বেমানান লাগছিল আমার কাছে। তোমাদের লেগেছে কি না জানি না। তা বাড়িতে দেখলাম সবই ঘরোয়া আত্মীয়, সবই মানে এই যা ওই যা, আর একজন ননদ, ওই ছন্দা নামে একজন ননদ, তারপরে নিজের যা, তারপরে জেঠি শাশুড়ি, আরও দু চারজন শাশুড়ি, নিজের শাশুড়িও আসলো মুখটা গম্ভীর করে একটু, যাই হোক আশীর্বাদ টাশীর্বাদ করলো। কিন্তু বারবার যে খাবার কথা বললো, অনেক খাবার, ভাই আমি যা দেখলাম আয়োজন, ওটা মানে ওদের তো যথেষ্ট পয়সা আছে, যতই ভিখিরি সাজার স্বভাব হোক, তো সেই খাবারটা কিন্তু সেই টাইপের স্বাদের আয়োজন কিন্তু ওকে দেয়নি। তা সেখানে এরকম ঘরোয়া একটা পাতি ঘরোয়া অনুষ্ঠান হতেই পারে, সবার একরকম হয় না। সেখানে হঠাৎ করে এই মানে এই দাদা বৌদিকে নেমন্তন্ন করার কারণ তোমরা সবাই আশা করি বুঝতে পারছো। আর দাদা বৌদি নেমন্তন্ন পাইছি রে পাইছি, ছোট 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 এই সুযোগে এ ভিডিও দিতে না পেরে এ ভিডিও দিয়ে 70-75 হাজার, যা মানে রিসেন্ট এ 70-75 এর কাছে একটা স্বপ্নের অতীত ছিল, বুঝতে পেরেছো? 70-75 হাজার ভিউজ এই এদের কাছে, এই যারা ভিউজ ভিক্ষা করে সারাটা দিন ধরে, দেখো কিন্তু পাশে দেখো কিন্তু তাদের কাছে একটা স্বপ্নের মতো ছিল। হঠাৎ করে একজন সাধে গিয়ে সেই ব্লগার সাধের তার ভিউজ হলো না, সে তেমন ভিডিও করতে পারেনি। আর এই দাদা ওখানে গান গেয়ে মাথায় আশীর্বাদ করে সেই ভিডিও দিয়ে ভালো ভালো সোনা বাচ্চা আসুক, পাশ থেকে আবার গানের মধ্যে সোনা বাবা সোনা বাবা করে গান গাইছিল, পাশ থেকে আবার একজন বলছে না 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 সোনা মা সোনা মা, দাদা তো দাদার মতো গান গেয়েই চলেছে। সেই সোনামাও বলেছে গান টান গেয়ে বাবা এমনি এমনি যাবে, গেল কষ্ট করে গেল, 70-75 হাজার ভিউজ কামিয়ে নিয়েছে। আর এই ব্লগার তাকে দিয়ে আর কত ভিউজ কামিয়েছে, তাই দেখলাম ভিউজই হয়নি। এবারে আসি লাস্ট পয়েন্টটা। লাস্ট পয়েন্টটা কি, কালকে সন্ধেবেলা একটা আপডেট দিতে বসলো একটা লাইভে, লাইভটা যদিও দেখিনি, রেকর্ড করে দেখেছি, কি কষ্ট লাগছিল। আমি তো থামলেন থেকে ভেবেছি এ কী হলো, যার স্বাদ হলো তার আবার কী সর্বনাশ হলো। হ্যাঁ, ও বাবা, গিয়ে দেখছি নিশ্চয়ই তেমন কিছু হয়েছে। 100 বার একটি বাচ্চা মেয়ে যাকে ও কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেই বাচ্চাটা আর নেই, কিন্তু সেখানে এর এত হাইলাইট করা ব্যাপারটা আমি বুঝলাম। বুঝতে পেরেছো তোমরা ব্যাপারটা কি? খুব খারাপ লাগলো কথাটা শোনো। এ আমাদের সবাইকে একটা চোখে একটা সুন্দর একটা পর্দা দিয়ে দিল যে তোমরা কিন্তু যারা BMT BMT করে আমার পিছনে লেগেছো, দেখো BMT করে কি ফল হয়। আজকে রিমি রূপা রূপা আজকে এত গরিব, কি সুন্দরভাবে বাচ্চাটাকে নিয়ে আসলো। আবার ওরা মে মাসে সম্ভবত আবার যাবে একটা ভ্যাকসিন দিতে, আবার ও বাবা বাইরে কাজে চলে গেছে। আমি রেগুলার ভিডিও দেখি, রেগুলার কমেন্ট করি। একটা বাথরুম তৈরি, সেটাও অর্ধেক পড়ে আছে, ধার দেনা করে করে বাথরুমটা করছে, সেটাও ও বলছে যে আমার ধার দেনা করতে ভালো লাগে না, কিন্তু তবু আমি আস্তে আস্তে টুকটুক করে যা টাকা পয়সা জমাবো এ করবো, তাই দিয়ে রিমির জন্য একটা আলাদা বাথরুম, যেহেতু ও ভালো করে মানে সেরকম কোমর ঠোমর না হলে তো পটি করা ওর জন্য সম্ভব না, পরিষ্কার পরিচ্ছন্ন দরকার। তো এ কি সুন্দরভাবে মানে একদম সত্যি সত্যি তো এদের কাছে একদমই পয়সা ছিল না, একদমই না, খালি হাতে নেমে কত সুন্দর করে বাচ্চাটাকে আজকে সুন্দর খাওয়া দাওয়া পড়াশুনো সমস্ত কিছু করছে, দেখতেও ভালো লাগে। কিন্তু এ আমাদের কাছে একটা আইওয়াস করলো কি, তোমরা যারা আমাকে বলছো BMT BMT করাও, দেখো আজকে বিএমটির ফল। সেই জন্য গোটা লাইভে সারাক্ষণ ওই নাটক করে গেল, মাগো মাগো শ্বাসকষ্ট হচ্ছে, মাগো আমি একটু জল খেয়ে নিই, মাগো আমার কি কষ্ট হচ্ছে, আমার শ্বাসকষ্ট হয়ে আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছে গো, কি একটা বাচ্চাটা এরকম হয়েছে, BMT করাতে গেছিলো, তার এই সর্বনাশ হলো। তার মানে কি তোমরা এখানে রেডি হয়ে থাকো যে BMT করাতে গেলে এরকম হবে। রিমি রূপার কথাটাকে তোমরা ছেড়ে দাও। আমি যেটা বলছি দেখো এরকম ঘটনা ঘটেছে এরকম, তাহলে তুমি যখন এত কিছু জানো ভাই, তাহলে তুমি হাতটা পেতেছিলে কেন? তুমি হাতটা কেন পেতেছিলে? আর প্রেগনেন্সির সময় তোমার এই সমস্ত নাটক করা কি সাজে? মারা গেছে যে মারা গেছে, খুবই কষ্টের একটা বাচ্চা, মায়ের কোল খালি হওয়া, উফ, এগুলো স্বপ্নের অতীত। কিন্তু তুমি নাটক করছো কেন? তুমি ভিউজ কামাচ্ছ কেন সেটা দিয়ে? তুমি তোমার ভালোবাসার জায়গা থেকে একটা কমিউনিটি পোস্ট দাও। তুমি কি করলে, দেনান দেন এই তো ভিউজ হবে, ব্যাস এবার বসে পড়ি লাইভে, সবাইকে আইওয়াস করাই যে দেখো BMT করিয়ে একজনের এরকম প্রাণহানি হয়েছে। আজকে যদি এই যে তুমি যে ট্রিটমেন্টটা করাচ্ছ, পুনার এই ট্রিটমেন্টটা, সেখানে তো অনেক খারাপ কথা আসছে, এই রিমির রূপার কাছেই শোনা যাচ্ছে অনেক কিছু খারাপ কিছু সেখানে শোনা যাচ্ছে, সেগুলো নিয়ে একদিন লাইভে বসো তো যে দেখো আমার মন খারাপ, ওগুলো নিয়েও খারাপ কিছু শুনছি, সেটা তো বলছো না। তোমাকে তো এত কথা বলারই দরকার ছিল না। তুমি তাহলে টাকাগুলো কেন নিয়েছিলে? টাকাগুলো নিয়ে এখন ঘোরা বেড়ানো, আইফোন, তারপরে ফ্ল্যাট ভাড়া, ব্যবসা, তারপরে এই ধুমধাম করে একটা স্বাদের আয়োজন করলে। আমি এখনও জানি না কী গিফট পেয়েছো, তোমার বাড়ি থেকে কী গিফট দিয়েছে, নিজে কোনো সোনা জিনিস কিনেছো কি না জানি না, কারণ তুমি নিজেই বলো ভালো কিছু কিনলে দেখাতে পারো না, মনের মধ্যে দুর্বলতা। কালকে ভিডিওটা দেখেছি, দেখার পরে যখন লাইভটা দেখলাম, আমি এটাই ভাবলাম যে ও এটাই আমাদের কাছে দেখাতে চেয়েছে যে দেখো BMT করালে এরকমভাবে প্রাণহানি হয়, সেই জন্য আমি BMT করাচ্ছি না। ও তোমার বাচ্চা, তোমার ডিসিশন, এখানে কেউ কিচ্ছু বলতে পারে না। কিন্তু তুমি টাকাগুলো যে হাত পেতে নিয়েছো এবং এখনও যে ওটাকে সুদে আসলে ভোগ করছো, তোমাকে সারা জীবন ওইটিতে কথা শুনতে হবে। আর সাত করে সর্বোপরি দারুণ করেছো, একটা মানে জঘন্য মেন্টালিটির লোক যে যার আশীর্বাদ তোমার আপকামিং বাচ্চার উপর পড়লো, ভালো কথা, দেখে নিও, তারাও ছুটেছে ছোট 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 ছোট। এই অবধি ভিডিওটা শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর সবার কাছে একটাই বারবারই অনুরোধ, ভিউয়ার্স তোমরা তোমাদের স্বাধীনতা তোমাদের কাছে, কিন্তু তবুও বলছি ভালোবেসে ভিউজ যখন দাও প্লিজ সব রকম ভিডিওতেই দাও, এক রকম এক ঘেয়ে ওই তোমার মারণ রুগীকে নিয়ে ভিডিও করলেই তোমরা ভালোবাসো দেখতে, আমি জানি তোমাদের হয়তো মনে কোনা থেকে ওগুলো দেখতেই ভালো লাগে, কিন্তু তোমরা তর্ক বিতর্ক দেখতে যখন ভালোবাসো, সমালোচনা দেখতে ভালোবাসো, তোমরা চেনো বা না চেনো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে অবশ্য করেই। তো আজকে ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।